প্রকৃতিতে পানির কি পুনরাবর্তন ঘটেছে? হ্যাঁ, ঘটেছে। সপ্তম শ্রেণীতে তোমরা পানি চক্রে দেখেছো যে দিনের বেলা সূর্যের তাপে সমুদ্র, নদ নদী, খাল বিলের পানি বা বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে। এক পর্যায়ে বাষ্প ঘনীভূত হয়ে প্রথমে মেঘ, পরে বৃষ্টির আকারে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এই বৃষ্টির পানির বড় একটি অংশ নদ নদী, খাল বিল ও সমুদ্রে গিয়ে পড়ে এবং আবার বাষ্পীভূত হয় ও আবার বৃষ্টির আকারে ফিরে আসে। পানির এই পুনরাবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পুনরাবর্তন না হলে কী ধরনের সমস্যা হতো বলতে পারো? এই পুনরাবর্তন না হলে বৃষ্টি হতো না, যার ফলে পুরো পৃথিবী মরুভূমি হয়ে যেত, প্রচণ্ড খরা হতো, ফসল উৎপাদন কমে যেত। বৃষ্টি হলো প্রাকৃতিকভাবে পানির পুনরাবর্তন। আমরা যদি ব্যবহারের পর বর্জ্য পানি সংগ্রহ করে সেটি পরিশোধন করে আবার ব্যবহার করি, তাহলে সেটিও কিন্তু হবে এক ধরনের পুনরাবর্তন। যেহেতু পরিবেশের প্রায় প্রতিটি উপাদান ও প্রক্রিয়া প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে পানির উপর নির্ভর করে, তাই পরিবেশকে টিকিয়ে রাখতে হলে পানির ভূমিকা অপরিহার্য। পানি না থাকলে গাছপালা জন্মাবে না, ফসল উৎপাদন হবে না। এক কথায় পানি না থাকলে পুরো পরিবেশের সাথে আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। মানসম্মত পানির প্রয়োজনীয়তা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমরা কি করি? হাত মুখ ধুই। এ কাজ পানি ছাড়া কি সম্ভব? না, সম্ভব নয়। হাত মুখ ধোয়া থেকে শুরু করে গোসল, রান্নাবান্না, কাপড় ধোয়া এবং সর্বোপরি খাওয়ার জন্য পানি অপরিহার্য। এই পানি যদি মানসম্মত না হয় তাহলে প্রত্যেকটা কাজেই সমস্যা হবে। উদাহরণ উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, খাবার পানি যদি গন্ধ থাকে বা সেটি যদি লোনা হয় তাহলে কি আমরা সেটি খেতে পারবো? না, পারবো না। এর বাস্তব প্রমাণ হলো আমাদের দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অনেক জেলায় নদী আর ভূগর্ভের পানি লোনা হয়, তারা ওই পানি খেতে তো পারছেই না, এমনকি দৈনন্দিন জীবনের বেশিরভাগ কাজে ব্যবহারই করতে পারছে না। তারা বৃষ্টির পানি সংগ্রহ করে পরিশোধন করে তারপর সেটি পান করছে আর অন্যান্য কাজে ব্যবহার করছে। আবার খাওয়ার পানি যদি মানসম্মত না হয়, বিশেষ করে এতে যদি রোগ জীবাণু থাকে, তাহলে সেটা থেকে মারাত্মক স্বাস্থ্য বিপর্যয় ঘটতে পারে। সমুদ্রের লোনা পানি কি কৃষিকাজে বা শিল্প কারখানায় ব্যবহার করা যায়? না, সেটাও যায় না। তার কারণ সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, যেটা শিল্প কারখানায় ব্যবহৃত যন্ত্রপাতি ক্ষয় সাধন করে নষ্ট করে ফেলে। একইভাবে আমাদের বেশিরভাগ ফসলও লবণাক্ত পানিতে জন্মাতে পারে না, অর্থাৎ লবণাক্ত পানি কৃষিকাজের জন্য উপযোগী নয়। এক কথায় বলা যায়, শিল্প কারখানা থেকে শুরু করে কৃষিকাজ আর দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজেই মানসম্মত পানির দরকার হয়। তা না হলে একদিকে যেমন মানুষের স্বাস্থ্যহানি ঘটতে পারে, অন্যদিকে অর্থনৈতিকভাবেও দেশের মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। ভূপৃষ্ঠের যে পানি পাওয়া যায় তাতে নানা রকম ক্ষতিকারক রাসায়নিক পদার্থ এমনকি রোগ সৃষ্টি করতে পারে এরূপ জীবন ধ্বংসকারী জীবাণুও থাকে। তাই ব্যবহারের আগে পানি বিশুদ্ধ করে নিতে হয়। ভূগর্ভের পানি সাধারণত রোগ জীবাণু মুক্ত, কিন্তু এই পানিতে আর্সেনিকের মতো নানা রকম ক্ষতিকর রাসায়নিক পদার্থের উপস্থিতির কথা এখনও আমরা সবাই জানি। পানি কীভাবে বিশুদ্ধকরণ করা হবে সেটি নির্ভর করে এটি কোন কাজে ব্যবহার করা হবে তার উপর। স্বাভাবিকভাবেই খাওয়ার জন্য অত্যন্ত বিশুদ্ধ পানি লাগলেও জমিতে সেচ কাজের জন্য তত বিশুদ্ধ পানির দরকার হয় না। সাধারণত সেসব প্রক্রিয়ায় পানি বিশুদ্ধ করা হয় যেগুলো হলো পরিস্রাবণ, ক্লোরিনেশন, স্ফুটন, পাতন ইত্যাদি। নিচে এই প্রক্রিয়াগুলো বর্ণনা করা হলো। পরিস্রাবণ। ষষ্ঠ শ্রেণীতে তোমরা পরিস্রাবণ সম্পর্কে জেনেছো। পরিস্রাবণ হলো তরল আর কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করার একটি প্রক্রিয়া। পানিতে অদ্রবণীয় ধুলাবালির কণা থেকে শুরু করে নানা রকম ময়লা আবর্জনার কণা থাকে, এদেরকে পরিস্রাবণ করে পানি থেকে দূর করা হয়। এটি করার জন্য পানিতে বালির স্তরের মধ্য দিয়ে প্রবাহিত করা হয়। তখন পানিতে অদ্রবণীয় ময়লার কণাগুলো বালির স্তরে আটকে যায়। বালির স্তর ছাড়াও খুব সূক্ষ্মভাবে তৈরি কাপড় ব্যবহার করেও পরিস্রাবণ করা যায়। বর্তমান সময়ে আমাদের অনেকের বাসায় যেসব ফিল্টার ব্যবহার করি সেখানে আরও উন্নত মানের সামগ্রী দিয়ে পরিস্রাবণ করা হয়। ক্লোরিনেশন। যদি পানিতে রোগ সৃষ্টিকারী জীবাণু থাকে তবে তা অবশ্যই দূর করতে হবে এবং সেটি করা হয় জীবাণুনাশক ব্যবহার করে। নানা রকম জীবাণুনাশক পানি বিশুদ্ধ করার কাজে ব্যবহার করা হয়। এদের মাঝে অন্যতম হচ্ছে ক্লোরিন গ্যাস। এছাড়াও ব্লিচিং পাউডার এবং আরও কিছু পদার্থ যার মাঝে ক্লোরিন আছে এবং জীবাণু ধ্বংস করতে পারে সেগুলো ব্যবহার করা হয়। আমাদের দেশে বন্যার সময় পানি বিশুদ্ধ করার জন্য যে ট্যাবলেট বা কিট ব্যবহার করা হয় সেটি সেটি হলো মূলত সোডিয়াম হাইপোক্লোরাইট। এর মাঝে যে ক্লোরিন থাকে সেটি পানিতে বিশুদ্ধকরণ করে। আজকের মতো এখানে এটা, বাই বাই।